একবারে খুব কাঠ ফাইবারের মতো লাগতেছে এই টাইলসটা। এই টাইলসটাও যদি নেন দর্শক, এই টাইলসটা হচ্ছে আপনার 110 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। 110 টাকা পার স্কোয়ার ফিটে খুব শাইনিংটা যে আছে, একটু শাইনিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই শাইনিংটা একদম খুবই ভালো শাইনিং। এই শাইনিংটা কখনো নষ্ট হবে না। আর সেলফের জন্য পারফেক্ট এবং ডাইনিং এর জন্য পারফেক্ট। এই টাইলসগুলো কোয়ালিটির দিক দিয়ে কি বলবো, কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে খুবই ভালো, 100 টাকা, মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিট। 100 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আপনারা 24 বাই 24 সেলফ এবং ডাইনিং এর জন্য অ্যাশ কালার, কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের রান্নাঘর যে কিচেন যে আছে, কিচেন সেলফ এবং ডাইনিং এর কিছু টাইলস আছে। স্পেশালিস্ট এই টাইলস গুলো হচ্ছে সেলফ এবং ডাইনিং এর জন্য খুবই স্পেশাল। এই টাইলস গুলো হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, সবগুলো হচ্ছে প্রিমিয়াম পিজিভিটি এবং ই পিজিভিটির মধ্যে থাকবে। এর যে শাইনিংটা আছে, শাইনিং গুলো খুবই ভালো। আর স্পেশালিস্ট সেলফ এবং ডাইনিং স্পেসের জন্য এই টাইলসটা খুবই গুরুত্বপূর্ণ টাইলস। তো এই টাইলস গুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে টাইলসটা দেখাবো আপনাদেরকে, সর্বপ্রথম তুষার সিরামিক্স এর এই যে টাইলসটা দেখতেছেন, আসলে 24-24 টাইলসের মধ্যে অনেকগুলো মিরর পলিশের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, premium PGVT, high glossy, EPGVT. এই টাইলসগুলো হচ্ছে ইপিজিভিটি। বিশেষ করে এই যে শাইনিংটা যে আছে, একটু শাইনিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই শাইনিংটা একদম খুবই ভালো শাইনিং। এই শাইনিংটা কখনো নষ্ট হবে না। আর সেলফের জন্য পারফেক্ট এবং ডাইনিং এর জন্য পারফেক্ট। এই টাইলসগুলো কোয়ালিটির দিক দিয়ে কি বলবো, কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো, একবারে খুবই মজবুত একটা টাইলস। এই টাইলসগুলো যদি নিতে চান পার স্কোয়ার ফিট পড়বে দর্শক, পার স্কোয়ার ফিট 110 টাকা করে পাবেন। আমাদের কাছে আপনারা বাংলাদেশে যেখানে চাবেন ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছাই দিতে পারবো। তারপরে যে টাইলসটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে তুষার সিরামিক্সের। টাইলসটার যে উড দেখেন, শাইনিং দেখেন, এবং এর যে উড দেখেন, মানে এর যে চেকটা যা আছে, এর চেকটা মাশাআল্লাহ একদম মনে হচ্ছে যে পুরাতন, যখন গাছ কাটে, কাটার পর এরকম একটা শেড থাকে, এরকম মানে একবারে খুব কাঠ ফাইবারের মতো লাগতেছে এই টাইলসটা। এই টাইলসটাও যদি নেন দর্শক, এই টাইলসটা হচ্ছে আপনার 110 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। 110 টাকা পার স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটা টাইলস পাচ্ছেন। এই টাইলসগুলো হচ্ছে আপনার বিশেষ করে সেলফ, আমরা রান্নাঘরে সেলফ এবং ডাইনিং এর জন্য ব্যবহার করতে পারবো। অনেক হচ্ছে এক কালার টাইলস পছন্দ করে, তাদের জন্য এই যে খয়েরি টাইলসটা, যারা হচ্ছে এক কালার পছন্দ করেন, সবাই তো ব্ল্যাক কালার দেয়, আপনারা একটু মেহরুন কালারের মধ্যে যারা পছন্দ করেন মেহরুন কালারটা দিতে পারবেন। এই টাইলসটা যদি দর্শক রেট বলি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র 130 টাকা per square feet, per square feet 130 টাকা। 130 টাকায় আপনারা খুব সুন্দর টাইলস পাচ্ছেন 24-24 মেহরুন কালারের মধ্যে। তারপর হচ্ছে দর্শক, যারা কম বাজেটে খুবই সুন্দর টাইলস দিতে চান তাদের জন্য এই টাইলসটা খুবই ভালো হবে। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে খুবই ভালো, 100 টাকা, মাত্র 100 টাকা পার স্কোয়ার ফিট। 100 টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আপনারা 24 বাই 24 সেলফ এবং ডাইনিং এর জন্য অ্যাশ কালার, কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো। এগুলো হচ্ছে সবগুলো হাই গ্লোসি মাল, প্রত্যেকটা টাইলস হচ্ছে হাই গ্লোসি। এই টাইলস গুলো নেবেন, আপনার পার স্কোয়ার ফিট পড়বে 110 টাকা করে। তারপর হচ্ছে আপনারা যারা ব্ল্যাকের মধ্যে নিতে চান, ব্ল্যাক তো সবাই সেলফের মধ্যে ব্ল্যাকের মধ্যে দেয়, তো ব্ল্যাকের মধ্যে যারা নিতে চান ব্ল্যাকের মধ্যে দিতে পারবেন। এই ব্ল্যাকটা যদি নেন দর্শক, এই ব্ল্যাকটার দাম পড়বে আপনার 125 টাকা পার স্কোয়ার ফিট। আর একটা ব্ল্যাক আছে আমার কাছে, ব্ল্যাকটা এখানে ডিসপ্লেতে নাই কিন্তু আমার কাছে আছে। এই ব্ল্যাকটা যেরকম সামনে ব্ল্যাক পিছনে হোয়াইট কালারের, ওই ব্ল্যাকটা হবে আপনার 135 টাকা পার স্কোয়ার ফিট। সামনেও ব্ল্যাক হবে, পিছনেও ব্ল্যাক হবে। ওই ব্ল্যাকটা যদি নেন, ওই ব্ল্যাকটাও আমাদের কাছে আছে। আপনাদের সেলফের জন্য, রান্নাঘর কিচেন সেলফের জন্য সবচেয়ে পারফেক্ট হবে দর্শক। তারপর হচ্ছে যে দর্শক যারা একটু ব্ল্যাকের মধ্যে একটু চেক চান তাদের জন্য এটা মনে হচ্ছে একবারে চায়না একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এক্স সেরামিক্সের। এটা যদি নিতে চান একবারে খুবই ভালো কোয়ালিটির চায়নার মতো লাগতেছে দেখতে, মনে হচ্ছে চায়না একটা প্রোডাক্ট। মূলত আমরা এরকম শেড, এরকম ডিজাইন চায়না প্রোডাক্টের মধ্যে দেখতে পাই। তো এটাও যদি নেন দর্শক, এটাও পার স্কোয়ার ফিট পড়বে 110 টাকা, পার স্কোয়ার ফিট 110 টাকা এক্স সেরামিক্সের মধ্যে। তো মোটামুটি আমরা আপনাদেরকে যে টাইলসগুলো দেখালাম, আরো কিছু কালেকশন আছে, যেরকম এই যে এই টাইলসটা একটু কাছে থেকে দেখাই, যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটা আপনারা সেলফের মধ্যে দিতে পারবেন। সেলফের জন্য খুবই কার্যকর একটা টাইলস, খুবই ভালোভাবে একটু কিছুটা মেহরুন টাইপের মধ্যে একটু চেক দেওয়া আছে, মেহরুনের মধ্যে একটু চেক দেওয়া আছে, এই টাইলসটাও নিতে পারবেন। তো মোটামুটি আমরা আজকের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা কিচেন সেলফের জন্য যে টাইলসটা ইউজ করবেন এবং ডাইনিং এর জন্য যে টাইলসটা ইউজ করবেন সেই টাইলসগুলো আমরা আপনাদেরকে দেখালাম দর্শক। যদি এই টাইলসগুলোর মধ্যে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদেরকে যে যতটুকু লাগবে, এক দেখা যাচ্ছে একটা সেলফে হচ্ছে 8 থেকে 10 পিস টাইলস লাগে, আপনারা 2 কার্টুন 3 কার্টুন যদি চান আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবশেষে আবার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।